রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের আমার সমস্ত ছানাদের দর্শন করাবো, আমার গুরুদেবের সেবিত বিগ্রহদের দর্শন করাবো। তারা আমার কাছে এসেছিলেন কিছু সময়, কিছু মধুর সময় আমি তাদের সাথে অতিবাহিত করেছি। তাদের সকলকে এবং আমার সকল ছানাদের তোমাদের দর্শন করিয়ে দেব, কারণ আমার গুরুদেব ভক্ত সঙ্গে সকলকে নিয়ে তীর্থে গিয়েছিলেন শ্রীধাম বৃন্দাবন, আরও অনেক তীর্থ সকলে সকলকে নিয়ে তারা গিয়েছিলেন। আর তাদের সেবিত বিগ্রহ আমার গোবিন্দের গৃহে ছিল। আমার গুরুর আশীর্বাদে, গুরুর কৃপায় আমি তাদের যতটুকু সম্ভব এবং তাদের কৃপায় তাদেরকে সেবা করেছি। তাই আজ মনটা ভীষণই ভারাক্রান্ত হচ্ছে, আবার আনন্দও হচ্ছে যে গুরুদেবের ফেরার সময় চলে এলো আর বাবুরা নিজের গোবিন্দের গৃহে, তাদের আমার গুরুদেবের গৃহে তারা ফিরে যাবে, সেই ফেরার সময় চলে এলো। তাই মনটা একটু ভারাক্রান্ত হচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি যে তারা তাদের গৃহে চলে যাবে। এতদিন ছিল, তাদের সেবা করেছি, আবার মনে আনন্দও হচ্ছে যে গুরুদেব সুস্থ সবলভাবে তীর্থ করে চলে আসবেন। এর তো একটা আনন্দ রয়েছে যে আমাদের আমাদের কৃপা উনি করবেন সব সময়, যেখানেই থাকুন না কেন, তবুও তার সাক্ষাৎ আবার হবে। আর সেই জন্য আনন্দও হচ্ছে, কিন্তু মনটা আবার ভারাক্রান্তও হচ্ছে যে বাবুরা নিজের গৃহে চলে যাবে। যে এই হলো মায়া, যে এতদিন ছিল তারা আমার গোবিন্দের গৃহে। আজ রাত্রের দর্শন তোমাদেরকে করিয়ে দিচ্ছি, যে দেখো বাবুগুলোকে চলে যাবে, সবাইকে দর্শন করিয়ে দিচ্ছি। সাথে আমার ছানারাও রয়েছে, আর রাত্রির বেলার ভোগ লেগেছে, আর তোমাদেরকে সেবা হয়ে গিয়েছে, তারপরও দর্শন করিয়ে দিচ্ছি। এই দেখো নারায়ণজি, দেখো সকলকে দর্শন করিয়ে দিলাম। মনটা ভালো লাগছে না যে এতদিন ছিল, তারা কৃপা করে যে সেবা গ্রহণ করেছে, এটাই আমার কাছে অনেক পরম পাওয়া, চরম পাওয়া, যে সেবা করতে পেরেছি, উনি যে করিয়েছেন। আমি করার কি, আমি তো কেউ নই, আমি একটা মাধ্যম। উনি যে আমাকে চিহ্নিত করেছেন, এই জন্য অনেক, কি বলবো, অনেক ভালোবাসা। ভালোবাসা ছাড়া আর দেওয়ার মতো কি আছে, সবই তো তার, তিনিই আমাদেরকে দেন, আর আমরা কে, আমরা শুধু তো ভোগই করি। তাই যে সেবাটুকু, এটাই আমার কাছে অনেক। তাই দর্শন করিয়ে দিচ্ছি। এই দেখো গৌরাঙ্গ মহাপ্রভু নিতাই চাঁদ, সকলকে দর্শন করিয়ে দিচ্ছি।
মনটা ভারাক্রান্তর সাথে আবার আনন্দটাও রয়েছে যে সেবা করছি, সেবা করতে পারছি, এটা তো পরম আনন্দ। আর তোমাদের সাথে সমস্ত সেবাটা ভাগ করে নিতে পারছি, যে সেটাও পরম আনন্দ। তোমরা যতটুকু ঈশ্বর আমাকে করাচ্ছে ততটুকুই আমি তোমাদের ভগবানের কথা বলতে পারছি, এটাও আমার কাছে অনেক বড় পাওয়া। তাই সবটাই তোমাদের সাথে যতটুকু করা যায়, কারণ অনেক কিছু সেবা গুপ্ত রয়েছে যেগুলো করা যায় না, সেই গুপ্ত সেবাটা অন্তরে রেখে বাদবাকিটা যতটুকু সম্ভব ততটুকু। এই যে আমার আমার গিরিরাজজি, সাথে আমার গুরুদেবের গিরিরাজজি, এই যে আমার সোনা বাবা শ্রীধাম বৃন্দাবন থেকে পরম কৃপা করে এসেছেন উনি। আর এই যে আমার গুরুদেবের গিরিরাজজি, কি বলবো, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, কি আর বলা যায় বলো। আমরা সকলে তাও ভালো আছি, ভগবানের সেবার সাথে যুক্ত আছি। তোমাদের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক, তোমরা সকলে ভালো থেকো, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। আমার প্রভু যাতে ভালো থাকে, আমার বাবুরা যাতে ভালো থাকে, তোমরা সকলে আমাকে কৃপা আশীর্বাদ করো, যাতে আমি আমার বাবুদের সেবা করতে পারি, আমি আমার ভগবানকে সেবা করতে পারি, আমার গুরু নির্দেশিত পথে যেন আমি চলতে পারি, আমার গুরু পরম্পরায় যেন আমি সেবা করতে পারি। আর কি বলবো, এটা ছাড়া আর কি পাওয়ার আছে, যাতে আমার গুরুজনদের সকলের জন্য কিছু ঈশ্বর আমার দ্বারাই করায়, এটাই আমি বলবো, যাতে আমি সকলের জন্য কিছু করতে পারি। আমার মা বাবা দাদু ঠাম্মি আর তারা আরও যারা ছিলেন দাদুর বাবা মা, তারা সকলেই পরোপকার করতে খুব ভালোবাসতেন এবং পর বলে কেউ নেই, কারণ সকলের মধ্যে ঈশ্বর রয়েছে, তাই সকলেই আমাদের আপনজন, পরম প্রিয়জন। তাই যদি কারোর জন্য আমরা কিছু করতে পারি সেটাই আমার আমাদের কাছে পরম পাওয়া। তাই কিছু কিছু কথা যদিও আমরা বলে থাকি যে পরোপকার, অ্যাকচুয়ালি পরোপকার না, সবটাই নিজেরই উপকার, কারণ সকলেই আমরা নিজেরই জন, সকলেই আমরা ভাই বোন, আপনজন, পরম প্রিয়জন। তাই সকলকেই সকলকেই যাতে সকলেই ভালো থাকে, সকলেরই সকলের মঙ্গল কামনা করাই একমাত্র আমাদের প্রকৃত ভজন, প্রকৃত সাধন। তাই পাওয়ার আছেটা কি, সকলেই ভালো থাকলে আমরা আমরাও ভালো থাকি। তাই আমার প্রভু ঈশ্বর ভালো থাকুক আর সকলের মঙ্গল করুক, এই প্রার্থনাই করি। আর নারায়ণজিকে দেখো, মানে মনে হচ্ছে যেন আমার দুঃখে সে কেঁদেই ফেলছে, হ্যাঁ ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। যাই হোক, তুমি ভালো থেকো প্রভু, আবার এসো আমার গোবিন্দের গৃহে, যাতে আমি তোমায় আবার সেবা করতে পারি। আমার গুরুদেবকে ভালো রেখো, আমার গুরুদেব যেন সদা সর্বদা আমাদের সাথে থাকে, পাশে থাকে, তার তার থেকে আমরা যেন সব ভজন সাধন সব কিছু শিখতে পারি।
তাই তোমরাও ভালো থেকো। রাধে রাধে, জয় নিতাই। আজকের শুভ দর্শন, জানি না আবার তারা কবে আমার গোবিন্দের গৃহে আসবেন, কৃপা করে তারপরে আবার দর্শন আমি দেওয়াবো। তাছাড়া গুরুদেবের গৃহে, গোবিন্দের গৃহে গেলে তো দর্শন আমি দেবই, দেওয়াবো, চেষ্টা করব। আর বাকিটা আমার গোবিন্দের গৃহে আজকে তোমাদের অন্তিম দর্শন, অন্তিম বলবো না, যাই হোক শুভ দর্শন করিয়ে দিলাম। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবনধাম। জয় রাধে, জয় নিতাই।